আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা জানেন এমনি এখন গরমটা একটু বেশি পড়তেছে, আর এই গরমের সময় সবচেয়ে বড় সমস্যা হয় আমাদের যেটা, সেটা হলো লোডশেডিং। আমাদের বড় গরুটাকে আমরা এই গরমের সময় ঘরে, মানে গরুর যে ঘরটা আছে এই ঘরে রাখতে পারি না, তার কারণ প্রচুর তাপ হয় আমাদের ঘরটাতে। তো যার কারণে আমাদের গরুটাকে বাইরে বের করে রাখি।
এই এই।
বাইরে বের করে রাখলে হয় কি, এখানে ঠান্ডা একটু বাতাস হয়। আর এখন যেহেতু আমাদের এই গাভীটা এবং এই বকনাটাকে বাইরে ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি, ছেড়ে দিয়ে রাখার চেষ্টা করতেছি, তো ছেড়ে দিয়ে রাখার কারণে যেখানে একটু ঠান্ডা বেশি ও কিন্তু ওই জায়গায় গিয়ে দাঁড়ায় থাকে বা শুয়ে থাকবে। তো এখানে আমরা এই যে পানি দিয়ে রাখছিলাম, পানিগুলো প্রায় খাওয়া শেষ। আর আমাদের এই বড় গরুটা দেখতে পাচ্ছেন যে এ কিন্তু এখন দাঁড়িয়ে থেকে ওই কি বলে নিঃশ্বাস যে নিচ্ছে, এটা কিন্তু ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। তো এইটা একটা বড় ধরনের প্রবলেমই বলা যায়, তার কারণ বড় গরুগুলোর এরকম করতে করতে এক সময় কিন্তু এরা ওই যে হিট হিট স্ট্রোকটা করে ফেলে। তো এই সমস্যার থেকে মানে যেন সমস্যায় না পড়তে হয়, এই জন্য অবশ্যই আপনাকে গরুর ঠান্ডা বাতাসের ব্যবস্থা রাখতে হবে, পানির ব্যবস্থা রাখতে হবে, তারপর মাথায় পানি দিতে হবে। তো এখন একে মাথায় পানি একটু দেওয়া প্রয়োজন, তবে এখন যদি পানি দিতে নিয়ে যায় তাহলে আবার আর একটা সমস্যা হবে, সেটা হলো শরীর ভিজলে তখন আবার এখন বাইরে মাছি ধরবে বেশি। তো যার কারণে এখন আর আমরা ঘরে উঠাচ্ছি না, এখানেই থাক। তো আজকে আমি মূলত আপনাদেরকে যেটা দেখানোর জন্য ভিডিওটা শুরু করছি সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মূল কথা যেটা, সেটা হলো আপনারা যারা আমরা খামার করি, খামারে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো ঘাস। এই ঘাসের সংকটটা প্রায় প্রত্যেকটা খামারেই থাকে। আমাদেরও ঘাসের সংকট আছে, তবে আমরা এই সংকটটা একটা মানে চিকন বুদ্ধির মাধ্যমে সমাধানটা করে ফেলছি। এই যে এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঘাসের জমিটার, এই নতুন ঘাসের জমিটার অর্ধেক ঘাস প্রায় শেষ, আর অর্ধেকের মতো ঘাস আছে। তো এটা যদি আমরা খাওয়ানো ধরি সর্বোচ্চ পনেরো দিনের মতো এই ঘাসটুকু যাবে। তো তারপর আমি কি খাওয়াবো? আমাদের যে বড় মানে পুরনো ঘাসের ক্ষেতটা, ওই ঘাসের ক্ষেতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়, তবে ওইটা এইটা মানে পনেরো দিনের মধ্যে কিন্তু ওই ঘাসটা হবে না, ওইটা হতে আরও মিনিমাম এক মাসের মতো সময় লাগবে। তো এতটা সময় তো ঘাসের এই ঘাসটা যাবে না। এটা সর্বোচ্চ যদি এখন খাওয়ানো শুরু করি একদম পুরাপুরিভাবে, তাহলে আমাদের এটা সর্বোচ্চ পনেরো দিনের মতো ঘাসটা খাওয়াইতে পারবো। তো তারপরের পনেরো দিন আমরা কি করব। এই জন্য আমরা যেটা করছি, মানে আগেই তো আমরা এটার প্রস্তুতি নিয়ে রাখছিলাম। প্রস্তুতি হিসাবে আমরা যে কাজ করছি সেটা হলো আমাদের যে ধানি জমি আছে, এই ধানি জমিতে আমরা ঘুঞ্চা বুনে রাখছিলাম, ধইঞ্চা। তো এই ধুঞ্চাটা বোনার কারণে হয়েছে কি, অন্য আর কেউ গরু টরু বাইন্দা দিতে পারে নাই বা ছাগলও কেউ চড়াইতে পারে নাই এখানে। তো যার কারণে এখানের ঘাসগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই ঘাসগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। আর আমাদের এই কিছুদিন যাবতই, বেশ ভালো দিন যাবতই এই যে এই ঘাসগুলো আমরা কেটে খাওয়াইছি। এই উপরের টালিটা খাওয়ানো শেষ, আর এখন নিচেরটা শুরু করছি। তো এর মাধ্যমে হচ্ছে কি আমাদের বিভিন্ন ধরনের ঘাস কিন্তু আমরা গরুকে খাওয়াতে পারছি। আমি এখন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আছে লন নলডাঙ্গা, তারপরে যে এগুলো হলো আপনার দুবলা, দুর্বা ঘাস। তো বই পুস্তকের ভাষায় এটা হলো দুর্বা ঘাস, আমরা দুবলা বলি। তো দুবলা ঘাস আছে, তারপরে যে এটা আর একটা, মানে বিভিন্ন ধরনের নিচে ছয় থেকে সাতটা ঘাসের আর কি জাতের, ছয় সাতটা জাতের ঘাস আমরা গরুকে খাওয়াতে পারছি। আরেকটা যেটা, সেটা হচ্ছে মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান আছে, যে পুষ্টি উপাদানগুলো গরু ছাগলের খুবই প্রয়োজনীয়। তো এই যে এই মানে নিনজা টেকনিকটার মাধ্যমে আমরা আমাদের গরুর ঘাসগুলো সংগ্রহ করতে পারছি, প্লাস এই ঘাসের সাথে আমরা প্রচুর পরিমাণে প্রয়োজনীয় গরুর জন্য যে পুষ্টি উপাদানগুলো এটাও সংগ্রহ করতে পারছি। এখন মূলত আমি এই যে এখানে ঘাসগুলো কাটবো, তো ভাবলাম যে আমার যারা দর্শক আছে তাদেরকে একটু জানায় রাখি, মানে ঘাস তো শুধুমাত্র ওই যে বাণিজ্যিকভাবে যে চাষ করব ওই ঘাস দিয়ে যে আপনার গরু ছাগল পালন করতে হবে এমন না, আপনার খরচটা যতটা সম্ভব কমানোর চেষ্টা করতে হবে, আর খরচ যেভাবেই কমানো যায় ওই পদ্ধতিটাই আপনার অবলম্বন করতে হবে। আপনাদের মধ্যে হয়তো অনেকে এই কাজটা করছেন, আর যারা না করছেন ইনশাল্লাহ এইবার তো বুঝে গেলেন যে আসলে ঘাসের সংকট ঠেকাতে কি কি করা যায়। তো সামনের বছর ইনশাল্লাহ আপনাদের যে ধানি জমি, এইখানে যে আপনারা আইল বাঁধা দেখতেছেন, এটা মূলত আমরা এই যে সামনের সিজনে যে ধান লাগাবো, এই ধানটা লাগানোর জন্য চারা, চারার যে জায়গাটা এটা ওইটা আর কি, এটা এখন প্রস্তুত করা হবে চারা ফেলানোর জন্য। তো ইনশাআল্লাহ খামার বিষয়ে যত কথা আছে, কৃষি বিষয়ে যত কথা আছে, ইনশাআল্লাহ ধাপে ধাপে আপনাদের সাথে আমাদের এই সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপলোড করবো ইনশাআল্লাহ। তো আপনাদের মধ্যে যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রাখতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।